इसमें तीन लफ्ज़, ये हमारे लिए बड़े सख्त अल्फाज हैं और बड़ी अहम बात है कि ये नेशनल सिक्योरिटी थ्रेट है, एंटी स्टेट है and they are playing in the hands of Delhi. So how is it different from the past? और क्या हम आइंदा इसके ऊपर कोई डेवलपमेंट एक्सपेक्ट करें या ये सिर्फ एक मज़म्मती बयानात हैं जो आज इस प्रेस कॉन्फ्रेंस के सिलसिले में आपने सामने रखे?
एक चौथा भी ऐड करते हैं, मैंने बारह का, somehow you are missing it, ज़हनी मरीज़ भी हैं।
দর্শক লক্ষ্য করলেন, চোখ মারছেন একজন সেনাকর্তা মহিলা সাংবাদিককে চোখ মারছেন। ভাবুন, ওই মহিলা সাংবাদিক ইমরান খান সম্পর্কে কিছু প্রশ্ন রেখেছিলেন, তো তার উত্তরে উনি বললেন যে জেহেনি মরিজ, তার মানে মানসিক রোগী। ভাবুন, দেশের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী তাকে বলছেন মানসিক রোগী। তো সেটা কেন বলছেন, কার অঙ্গুলি হেলনে বলছেন সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, ঠিক আছে, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু তা বলে একজন মহিলা সাংবাদিককে চোখ মারবেন? হ্যাঁ, এ কী রে ভাই, এ কী আর্মি, এ কী দেশ? এদিকে মহিলাদের ব্যাপারে কত কি বলা, মহিলাদের দিকে চোখ তুলে তাকানো যাবে না, আর আরও সব কত কী সব ফতোয়া থাকে না, আসিম মুনিরই তো কত ফতোয়া দিয়ে থাকেন। তো সেখানে মহিলা সাংবাদিককে চোখ মারছেন, এটা কি? হ্যাঁ প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন প্রশ্ন হচ্ছে যে কে এই ব্যক্তি? দর্শক নিশ্চয়ই চিনতে পারছেন আপনারা, এই ব্যক্তি যখন ওই অপারেশন সিঁদুর চলছিল তখন প্রায়ই কখনো কখনো মধ্যরাতেও প্রেসের সামনে এসে কথা বলতেন। উনি হচ্ছেন মুখপাত্র, ওখানকার আর্মির একজন মুখপাত্র। তো ওই সময় যখন অপারেশন সিঁদুর চলছিল, যখন প্রত্যাঘাত করে দিয়েছে ভারত, উনি তো মধ্যরাতে একটা প্রেস মিট করেছিলেন, তারপর আরও অন্যান্য সময় এসছে এবং নানান সব ভুলভাল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, জাস্ট দেশের মানুষকে শান্ত রাখার জন্য আর দেশের মানুষকে জাগিয়ে রাখার জন্য। নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমি সেই সব নিয়ে ভিডিও করেছিলাম। তো ওই হচ্ছে মানে এই হচ্ছেন সেই ব্যক্তি আর কি। কি নাম? আহমেদ শরীফ চৌধুরী। কিন্তু দর্শক, ইনার পিতৃ পরিচয় জানেন? পিতৃ পরিচয় কে এই ব্যক্তি? তখনই কিন্তু রিপোর্ট হয়েছিল, যখন উনি মুখপাত্র হিসেবে সামনে আসছিলেন তখন একটা রিপোর্ট সামনে এসছিল।
আমি আমি একটা মিডিয়ার রিপোর্ট দেখাচ্ছি দর্শক, দেখুন। এই যে রক্তে জেহাদের বিষ, বিজ্ঞানী থেকে জঙ্গি হওয়া লাদেনের সঙ্গীর ছেলেই পাকিস্তানের সেনাকর্তা, ওনার কথা বলা হচ্ছিল, আহমেদ শরীফ চৌধুরী। ওনার বাবা হচ্ছেন একজন জঙ্গি এবং লাদেন সঙ্গী। আমেরিকাতে যে হামলাটা হয়েছিল টুইন টাওয়ারে, সেই বিস্ফোরক বোঝাই যে বিষয়টা, তার সঙ্গেও লিঙ্ক ছিল এর বাবার। বাবার নাম হচ্ছে সুলতান বশির উদ্দিন। আমি একটা ছবি দেখাতে পারি দর্শক। পরমাণু বিজ্ঞানী, পরমাণু বিজ্ঞানী জ্ঞান আছে, সেটাকে ঠিকঠাক জায়গাতে কাজে না লাগিয়ে জঙ্গিদের সঙ্গে কাজ করতেন। এটা সামনে এসছিল, এটা সামনে এসছিল। রাষ্ট্রসংঘ এর নামে অনেক কথা বলেও ছিল। তো তার ছেলে এখন পাক আর্মির মুখপাত্র এবং লেফটেন্যান্ট জেনারেল, আর তিনি এই কাণ্ডটা করেছেন, মহিলা সাংবাদিককে চোখ মেরেছেন। বুঝতে পারছেন? এই তো সব হচ্ছে চরিত্র, এই তো সব হচ্ছে চরিত্র। বড় বড় কথা, ফতোয়া, শরীয়তি আইন কানুন নিয়ে কত মানে বক্তব্য, ইসলামিক নিয়ম কানুন নিয়ে কত বক্তব্য, গোটা বিশ্বের নিজেদেরকে একেবারে ইসলাম ধর্মের শ্রেষ্ঠ বলে জাহির করার চেষ্টা করে, আর সেই দেশের সেনাকর্তা মহিলা সাংবাদিককে চোখ মারছেন, চোখ মারছেন। কিরকম ভঙ্গি দেখুন না দর্শক। বলুন তো, আমাদের আমাদের দেশ ভারতে কখনো এরকম দেখেছেন? যারা মহিলা সাংবাদিক থাকেন তাদের, তারা অনেক, আমাদের এখানে তো অনেক এন্ট্রি সহজ আছে, ওখানে তো অনেক কিছু বলা হয় না, এই করা চলবে না, হিজাব পরে আসতে হবে, কত কি বলা হয়। তো সেখানে এরকম। আর আমাদের এখানে সবার জন্য মানে মানে একেবারে ওপেন থাকে, যান প্রশ্ন করেন, কি ভদ্র কি নম্র হবে সেনাকর্তারা সব উত্তর দেন। দিয়েছেন তো, এই যে যখন অপারেশন সিঁদুর চলছিল কিভাবে উত্তর দিয়েছেন। আর আর ওখানে দেখুন চোখ মারছেন। আর ইমরান খান সম্পর্কে মানসিক রোগী, অদ্ভুত ব্যাপার, কি দেশ রে ভাই। সেনা সেনার তরফ থেকে একজন প্রাক্তন প্রধানমন্ত্রীকে বলা হচ্ছে মানসিক রোগী, তো তো উনি কেন বলতে যাবেন? সেনাকর্তা সেনাকর্তা সেনার দিকটা দেখবেন। আসলে ওই তো দেশ, কে সরকারে মানে সরকারের কে প্রধান আর কে সেনার প্রধান বোঝা মুশকিল। আসিম মুনির তো এখন বিরাট নিজেকে ভাবছেন, বিরাট, শুধুই কি নিয়ম বদলে দিয়ে নিজের পদটাকে সুরক্ষিত করছেন। এখন তো বিরাট পদে চলে এসছেন, ওনার বিরুদ্ধে নাকি কোনো মামলা করা যাবে না, এমনকি ক্ষমতা থেকে চলে গেলেও করা যাবে না, বিরাট ব্যাপার। আর শেহবাজ শরীফ তো হাতের পুতুলের মতো, ওনারও অন্য ভয় আছে হয়তো।
তো ওই হচ্ছে দেশ। এখনও তো আর্মির হাতে দেশটা যায়নি, এখনও তো আর্মির হাতে, মানে অফিসিয়ালি হয়তো আসিম মুনির চালাচ্ছেন ঠিক আছে, কিন্তু তাও দেশের প্রধানমন্ত্রী আছেন, তাদের মানে পার্লামেন্ট চলে, এটাই তো শুনেছি এখনও। তো সেখানে একজন সেনার তরফে কেউ একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর সম্পর্কে বলবেন মানসিক রোগী, এটা হয়? ওই যে সাংবাদিক প্রশ্ন করছিলেন যে ওনাকে বলা হয় রাষ্ট্রবিরোধী, দিল্লির হাতের দিল্লির হাতের পুতুল বা এইসব, তো এই নিয়ে প্রশ্ন রাখা হয়েছিল আর কি। তো সেখানে উনি বলছেন আর একটা পয়েন্ট জুড়ে দিন, মানসিক রোগী। দর্শক বলুন তো, আমাদের দেশে তো আর্মি আছে, আমাদের দেশের আর্মি কখন একজন পলিটিক্যাল ম্যাটারে কখনো কোনো মন্তব্য করে? কখনো দেখেছেন কেউ করে থাকেন? আর্মি একটা আলাদা সেকশন, দেশের প্রধানমন্ত্রী কে আছেন কে প্রাক্তন সেটা পলিটিক্যাল ম্যাটার। যদি যদি শেহবাজ শরীফ কথাটা বলতেন মানতাম যে পলিটিক্যাল পার্সন বলছেন মানে প্রাক্তনের সম্পর্কে। তো সেনাকর্তা কখনো বলেন, এখানেই তো প্রমাণ হয়ে যায় তার মানে দেশটা চালাচ্ছে কে। আর এটাও প্রমাণ করে এইসব ব্যক্তি যখন সেনাকর্তা হয়ে এত বড় বড় কথা বলেন, তার মানে এই দেশটা অ্যাকচুয়ালি কাদের নিয়ন্ত্রণে? জঙ্গিদের। বড় বড় কথা বলেন, বলেছিলেন পাকিস্তান সন্ত্রাসবাদের কবলে পড়ছে, তাকে এ করা হচ্ছে। আরে তোমার বাপ তো সন্ত্রাসবাদী, তোমার বাপ তো সন্ত্রাসবাদী, তার সঙ্গে তো যোগ এসছে লাদেনের সেই আল কায়দার সঙ্গে। বড় বড় কথা। তো যেমন বাপ তেমন ছেলে তেমন চরিত্র, আর তারা তাদের হাতে এখন দেশ, সেরকমই দেশ চলছে, সেরকমই দেশ চলছে। অদ্ভুত ব্যাপার, এরা আবার ভারতের সংস্কৃতি নিয়ে প্রশ্ন তোলে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।